বাইরে থেকে সুন্দর, ভেতরে কাঁচা। বিশ্বাস করবেন, রতনপল্লীর এক দোকান এরকমই খাওয়াচ্ছে। তাহলে আমি প্রথম থেকেই শুরু করি। রতনপল্লী এসেছিলাম Televaja খাবো বলে। তারপরে আমার চোখ পড়ে বিগত 10 বছর ধরে বন্ধ হওয়া দোকানটি আজ ওপেন হয়েছে। এই দোকানে পাওয়া যায় Televaja, কিন্তু এদের একটা স্পেশাল আইটেম আছে যেটার নাম হচ্ছে চিকেন গোল্ড কয়েন, যেটা পশ্চিমবঙ্গের কোথাও পাবেন না।
বলেন কি?
খাবারের শেপ অনুযায়ী এই আইটেমটার নাম হওয়া উচিত ছিল চিকেন বক্স। চিকেন গোল্ড কয়েনের প্রাইস নিয়েছিল 15 টাকা। আর আমি প্রথম বাইটেই প্রেমে পড়ে গেছি এই আইটেমটার। সত্যি আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখবেন চিকেন গোল্ড কয়েন। তারপর আমি নিয়ে নিলাম শীতের সঙ্গী মোমো ভাইকে 45 টাকায় 8 পিস। আরে না না, তোমরা ভাবছো ভেজ মোমো, কিন্তু একদমই না, এটা চিকেন মোমো 8 পিস।
কিন্তু
আরে ভেতরে চিকেন আছে কি নেই সেটা তো দেখার বিষয়। ঠিকঠাকই রয়েছে স্টাফিং। আর দাদাদের গ্রিন চাটনি আর এই শেজওয়ান চাটনিটা খুব সুন্দর। তোমরা আবার ভেবো না এত সুনাম করছি বলে দোকানের প্রমোশন করতে গেছি, ফ্রিতে খাইয়েছে, এটা একদমই না। মোমোর সাথে স্যুপ ফ্রি। তারপরে অর্ডার দিয়েছিলাম চিকেন চপ আর ফিশ চপ। খাবারগুলো কোনোটাই খারাপ নয়, কোনোটা 19 কোনোটা 20, কিন্তু 22 হচ্ছে চিকেন গোল্ড কয়েনটা, ওটা একবার ট্রাই করবেন মাস। এইদিকে আমি খাচ্ছিলাম এদের বানানো চিকেন ক্রিসপি। এতক্ষণে প্রায় দোকানের 50% Televaja আইটেম প্রায় খেয়েই নিয়েছি। লাস্টে পড়েছিল চিকেন ললিপপ, যেটার ফার্স্ট কামড় দিয়ে অতটা বুঝতে পারিনি, বাট সেকেন্ড কামড় দেওয়ার পর বুঝতে পারলাম যে এটা এখনো কাঁচা আছে। ব্যাপারটা হচ্ছে সন্ধেবেলায় এতটা পরিমাণে ভিড় লেগে গেছিল দোকানের সামনে, দিদি বুঝতে পারেনি যে কতটা ফ্রাই করা হয়েছে, এর জন্যই ললিপপ একদম কাঁচা থেকে গেল।